আচ্ছা, সে সে যেই কথার উপর ভিত্তি করে তাকে অ্যারেস্ট করা হয়েছে সেই কথাটা কি আসলে সঠিক ছিল নাকি ভুল ছিল?
এই এই কথাটা কয়ে নিন আমার কাছে, এ কথা বলবেন কেন আমাকে?
এটা তো মানুষ প্রশ্ন আপনাকে করবেই, যেহেতু তার মুক্তি।
তাদের কারা কারা আমি কি বললাম আপনাকে? আচ্ছা,
হ্যাঁ, শহীদ মিনারে আজকে আসলেন, দেখলাম যে আপনারা অনেক লোকজন এখানে জড়ো হয়ে আছেন, আসলে কি কারণে আসছেন আর কি বলতে চান একটু যদি বলতেন, একটু জোরে বলেন।
এখানে আসছি আমরা আমাদের অলিয়া উলিয়ার মাজার। এই মাজার কোনো দোষ করে না, মাজারের উসিলায় হাজার হাজার ভক্ত আসে কান। মাজারের উসিলায় যেই দানের বাক্স ভরে যায়, টাকা পয়সা আসে, কোটি কোটি টাকা। এই টাকা দিয়ে মাজার কমিটির যারা আছে তাদের বেতন দেওয়া হয়। পাশে মসজিদ, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন যারা আছে তাদের বেতন দেওয়া হয়। মাদ্রাসার উপলক্ষে, মাজারের উপলক্ষে মাদ্রাসা, মাদ্রাসার ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে খাবার দাবারের ব্যবস্থা এই মাজারের টাকা পয়সাই হয়। সেই মাজার যারা আরো পাগল পাগল দল তো আছে, তিন বেলা খাবার দাবার পাগলদেরকে দেওয়া হয়। তো এমন তো অবস্থায় সেই মাজার ভাঙার জন্য একদল খুব পাগল, হ্যাঁ, মাজার ভাঙার জন্য একদল পাগল, মাজার ভাঙা তারা জান্নাতে যাবে। তাহলে কি তাদের আর নিজস্ব আবাদতের কোনো শক্তি নাই? মাজার ভাঙ্গা তারপরে জান্নাতে যেতে হইব। আমি তাদের আবাদতের আমি মানে কি বলবো, এই মাজার যাতে না ভাঙতে পারে, যেহেতু আমরা অলিয়া উলিয়ার মানুষ, অলিয়া উলিয়া ভক্ত, সেজন্য আমরা সেই মাজার ভাঙার প্রতিবাদী এবং আমাদের মহারাজ আবুল সরকার তার মুক্তির দাবিতে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা উপস্থিত হয়েছি। সবাই মিলে আমাদের যারা ভক্ত আশিকান আছে, আমাদের ছেলে মেয়ে আছে, ওরা সবাই উপস্থিত হয়েছে।
আচ্ছা, আবুল সরকার কি কোনো ভুল করছে কিনা আপনাদের দৃষ্টিতে কি?
আমার দৃষ্টি মানে এই এটা এটার মীমাংসা তো পাবেন আহ ফরিদপুরের ফকির আবুল ভাই পরমের পালায়, পরমের পালায় যে গানটা করছে, সেই কথা বলার পরে যে পরমে জবাব দিছে, ওইটা আপনারা সংগ্রহ করে পরে যাইলেন, পরে মীমাংসা পাই যাবেন। আমারে কি জিগান, আমার স্টেজে দাঁড় করাইয়া দেন, আমার লগে বয়তি হন।
মানে যেই কথার
পরে যারা দর্শন দর্শন যারা নাকি দর্শন এবং তাসাউফপন্থী, তাদেরকে বসান আমার সামনে। আম লোকে কি বুঝলো আর কি কইলো,
এই যে কুরআন অবমাননার কথা বলতেছে, সেই ক্ষেত্রে।
ওই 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 সমস্ত কথা আমারে বললেন না। কথায় কথায় কত কিছু সিরিকি করতেছে তারা, এগুলি তো ধরে নাই।
আচ্ছা, সে সে যেই কথার উপর ভিত্তি করে তাকে অ্যারেস্ট করা হয়েছে সেই কথাটা কি আসলে সঠিক ছিল নাকি ভুল ছিল?
এই এই কথাটা কয়ে নিন আমার কাছে, এ কথা বলবেন কেন আমাকে?
এটা তো মানুষ প্রশ্ন আপনাকে করবেই, যেহেতু তার মুক্তি।
তাদের কারা কারা আমি কি বললাম আপনাকে?